আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি হাওড়াতে, যে এখান থেকে আমরা এখন যাব নিউ টাউন। আমাদেরকে Manob sebai raktodan গ্রুপের সাথে জড়িত থাকার কারণে নিমন্ত্রণ করা হয়েছে Payel Sarkar organisation private limited star light. আমরা সেখানে চলে যাব। তো সেখানে যাওয়ার জন্য আমাদেরকে চলে আসতে হয়েছে প্রথমে হাওড়া। হাওড়া থেকে আমরা এখন মেট্রো যাব, যেটা নদীর তলা দিয়ে যে মেট্রোটা চালু হয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। সেই মেট্রোটাই চাপবো কিছুক্ষণের মধ্যে। আমরা এখন আছি হাওড়াতে, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা হাওড়াতে আছি। আপনারাকে দেখাচ্ছি পুরোটাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হাওড়া মেট্রোতে যাচ্ছি, যেটা নদীর তলা দিয়ে আমাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে, যেটা ধর্মতলা পর্যন্ত যায় নদীর তলা দিয়ে। আপনাদেরকে দেখাবো সেই মেট্রো গেটে আমরা এন্ট্রি করছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে মেট্রো গেট, মেট্রো গেট আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি হাওড়া মেট্রো। দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রো আমরা চলে এসেছি। আমরা এখন হাওড়া মেট্রো যাওয়ার জন্য লিফটটা ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাওড়া মেট্রো একদম স্টেশনের পাশেই। এই যে আমাদের জন্য লিফটের ব্যবস্থা করা হয়েছে। আমরা একদম চলে যাব এখন। জানি না কতটা গর্ত রয়েছে, অনেকটাই নিচু। আমরা লিফটটা ব্যবহার করব এখন। লিফটটা কতটা নিচু। এখন আমাদের সব সদস্যরা ইতিমধ্যে লিফটে উঠে গেছে। এই দেখুন আমাদের সব সদস্য লিফটে উঠে গেছে। দেখতে পাচ্ছেন কতটা উঁচু।
এ টিকিট হবে নাকি?
আমরা এখন টিকিট নেওয়ার জন্য চলে যাব। হাওড়া থেকে আমরা টিকিট নেব। যে স্টেশনটার নাম হচ্ছে সেটা হচ্ছে এসপ্ল্যানেড, যেটা ধর্মতলায় উঠবে। আমাদের সদস্য ফজর আলী ইতিমধ্যেই টিকিট কেটে নিয়েছে। টিকিটের মূল্য কত নিল দেখাও। এই যে দেখতে পাচ্ছেন টিকিটের মূল্য নিল 10 টাকা। আমরা এখন চলে যাব নিচে মেট্রোতে। আমরা টিকিট বানাতে গেছিলাম, আমাদের জন্য আমাদের সকল সদস্য অপেক্ষা করছিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জন্য আমরা আরও নিচে চলে যাচ্ছি। আপনারা দেখলেন যে তখন আমরা নিচে আসলাম, আমরা আরও নিচে চলে এলাম।
সব সদস্য, এই যে আমাদের সব এক একটা রত্ন। দেখতে পাচ্ছেন যে কতটা নিচু,
এটাই তো দশতলা হয়েছে।
দেখতে পাচ্ছেন যে কতটা নিচে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে হাওড়া থেকে ধর্মতলা যাওয়ার রাস্তা।
এরকম লাইট দেখে থাকলে কমেন্ট করবে।
দেখতে পাচ্ছেন কতটা নিচুতে আমরা ইতিমধ্যে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাবেন কতটা নিচুতে আমরা আসলাম, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা আরও নিচুতে চলে যাচ্ছি। তিনটে লিফট আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে আমাদেরকে ধর্মতলা, হাওড়া থেকে ধর্মতলা যাওয়ার জন্য। তিনটে লিফট আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। আমাদের সকল সদস্যরা এখন মেট্রোর জন্য অপেক্ষা করছে। আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এরা আমাদেরকে মানে ক্যামেরাতে নিবে না, বলছে চারজনের বেশি আটছে না। ভাই তোমরা দেখছো, তোমরা কত স্বার্থপর। দেখো তোমাদের আমি ভিডিও বানাচ্ছি আর তোমরা নিজে নিজে সেলফিসের মতো করছো। আমাদের সদস্যরা সব অপেক্ষা করছে মেট্রোর জন্য। মেট্রো এখন আসেনি, আপনাদেরকে দেখাবো মেট্রো আসলেই। আমাদের গ্রুপের সভাপতি ফারুক আবদুল্লাহ অনেক টেনশনে আছে, তার কারণ আমাদের এখানেই প্রায় 2:30 বেজে গেল আর আমাদের সময় হচ্ছে 3টে। আমরা মেট্রোতে প্রবেশ করলাম। মেট্রো ছেড়ে দিল, দেখতে পাচ্ছেন সবাই উল্টে যাচ্ছে। আপনাদেরকে দেখাবো সেই পানির যে লাইন একটা, সেখানে পানির ভেতর থেকে কোনো রকম বোঝা যাচ্ছে না, শুধুমাত্র একটা গ্রিন লাইট জ্বলছে। গ্রিন লাইটটা যতক্ষণ পর্যন্ত থাকছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে জানতে হবে যে আমরা পানির তলায় রয়েছি।
পরবর্তী স্টেশন মহাকরণ।
আপনারা দেখতে পাবেন যে গ্রিন লাইট, যখন গ্রিন লাইট জ্বলবে তখন জানা যাবে যে এই যে গ্রিন লাইট, এখন আছি আমরা পানির তলায়, হাওড়া নদী পানির তলায়।
Station is Mahakaran. Briefcase, bag, thermos, radio সমস্ত বস্তু ছুবেন না।
এই গ্রিন লাইটটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত
বমা হতে পারে। তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান। किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন নদীর তলায় রয়েছি। গ্রিন লাইট যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত পানি।
Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor etc.
পানি শেষ হয়ে গেল, এবার আমরা নামবো, তারপরে আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো।
which could be a bomb. Immediately inform.
ইতিমধ্যে আমরা মেট্রো থেকে নেমে গেলাম এসপ্ল্যানেডে, দেখতে পাচ্ছেন মেট্রো থেকে আমরা নেমে পড়লাম। এবার যে আমরা তিনটে সিঁড়ি নেমেছিলাম, এবার তিনটে সিঁড়ি আমরা উঠতে হবে। তিনটে সিঁড়ি যে আমরা নেমেছিলাম, এবার সেই তিনটে সিঁড়ি আমাদেরকে উঠতে হবে।
আমরা এবার উঠতে শুরু করছি। দেখতে পাচ্ছেন ইসমাইল, ওর নামটা হচ্ছে ইসমাইল, কিন্তু ওর মুখেও সত্যি সত্যি ইসমাইল।
আমার ধন্যবাদ।
তোমার তো ভাই হেভি। দেখতে পাচ্ছেন কতটা উঁচু। সেরকমভাবে ভিডিও বানাচ্ছি না এবার, তার কারণ অনেকটাই উঁচু আর অনেক ভিড়, অনেকটাই ভিড়।
আমরা কি
দেখতে পাচ্ছেন এবার আমরা উঠে যাচ্ছি। এটা হচ্ছে 3 নম্বর লিফট, যেটা বন্ধ, আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র হেঁটে যাচ্ছি। আমরা মেট্রো থেকে ইতিমধ্যে এক্সিট করলাম, দেখতে পাচ্ছেন।
এই যে টিকিট এখনো রেখে
এবার আমরা ধর্মতলায় কিছু খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়ার করার পরে পুনরায় আমরা যাব।
টিকিট নাই তো ধরে নিয়ে চলো।
ধর্মতলায় বাসের জন্য অপেক্ষা। New town, new town bus এসে গেছে, আমরা এখন বাসে উঠে যাব। আমরা নিউ টাউন যাওয়ার জন্য বাসে বসে গেছি, বাস ছেড়ে দিয়েছি। আপনাকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখেন ট্রাম এখনও চলছে, ট্রাম, এই যে ট্রাম, এসি ট্রাম। অনুষ্ঠানে আমাদের আজকে অনেক লেট হয়ে গেল, তার জন্য অনেক ভিডিও আমাদের কেটে গেছে, করতে পারিনি। তো এখান থেকে শেষ করছি, আমরা এখন যাবো শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে।